একা হাতে সংসারের এবং সংসারের বাইরে সমস্ত কাজ positively সামলানো খুব একটা সহজ নয় যতটা মনে হয়, তবে তাও কিন্তু চেষ্টা করবি সব কিছু সামলাতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে উঠেছি অনেকটা তাড়াতাড়ি, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে সময় ওই সকাল 7টা। তো সকালের বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই হাট থেকে চলেও এসেছে। আজ প্রচণ্ড ব্যস্ত আছি, সেই জন্য তাড়াহুড়ো করে সমস্তটা কাজ করে নিচ্ছি। ওই যে দুরকম মাছ এনেছিল, তো মোরলা মাছটা বেছে নিলাম, আর এই মাছটা বাছা ছিল, মানে ধুয়ে নিয়েছি। তো তারপরে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাটাও চলে আসলাম তাড়াতাড়ি। আজ বীভৎস গরম পড়েছে, মানে এতটাই গরম পড়েছে সহ্য করা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি, তার কারণ আজকে প্রচণ্ড চাপ রয়েছে। বিকেলে তো মেয়ের নাচ গান সবারই অনুষ্ঠান রয়েছে, তো সেই কারণে সমস্ত কিছু গোছগাছ করা, তার প্রয়োজনীয় সরঞ্জাম এবং তাকে সময় মতো রেডি করে নেওয়া, তার সঙ্গে সংসারের কাজকর্ম কমপ্লিট করা, সবটাই করতে হবে একা হাতে। তো সেই জন্যই একটু ব্যস্ততা, প্রত্যেক দিনই আমার ব্যস্ত কাটে, তবে এইসব দিনগুলোতে আরও একটু ব্যস্ততাই কাটে। তো যাই হোক, আজ রান্না করছি এই যে কইভোলা মাছ একটু রান্না, মানে বাটনা আর কি, আর হচ্ছে একটু পটল কুমড়ো আর আলু দিয়ে একটু পোস্ত মতো করবো, আর টক ডাল। তো টক ডালটা কিন্তু হয়ে গেছে। তো ভাতটা আজকে করিনি এখনও, ভাবলাম ভাতটাই শেষে রান্না করব। আগে তরকারিপত্রগুলো করে নিলে ভাতটা বসিয়ে দিলে সব বাকি কাজগুলো ওই ভাত হতে হতে কিন্তু করা যাবে। গতকালের ভিডিওতে শ্রাবন্তী পাল দিদিভাই কমেন্ট করে বলেছে, আলপনা তোমায় একটা কথা বলি, কিছু মনে করো না, বৃহস্পতিবার দিনটা ঘর ঝাড়াঝাড়ি করতে নেই, আর ভিডিওটা খুব ভালো লাগলো। প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর আমিও জানি গো বৃহস্পতিবার করতে নেই, কিন্তু না আমার যে কী হয়েছিল আমার মাথায় ছিল না যে ওই দিনটা বৃহস্পতিবার। তো আমি ঝাড়া টাড়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে মনে আসলো যে আজ তো বৃহস্পতিবার। আসলে কি বলতো, আমাদের তো অসুখ চলছিল, মানে জন্ম অসুখ চলছিল, সেই কারণে পুজো টুজো সমস্তটাই বন্ধ ছিল, আর খেয়াল ছিল না যে বৃহস্পতিবার আজকে।
এসো, ঠান্ডা হয়েছে?
আর বললাম না আজকে প্রচণ্ড গরম পড়েছিল, তাই সকালে এক বোতল জল নিয়ে পাশের বাড়ির ডিপ ফ্রিজে রেখে এসেছিলাম, ভীষণ গরম। তো এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে দিয়েছিলাম, তাই মেয়েকে বললাম চলে যাও জলটা নিয়ে এসো, তো নিয়ে চলে আসলো। এখন ওকে খেতে দেবো, তোমাদের দাদাভাই একটু কাজে বেরিয়েছে, অনেকটা দেরি হবে হয়তো আসতে, তো সেই কারণে ওকেই খেতে দিয়ে দেবো। আর এই তো আজকে রান্নাবান্না তোমাদের একটু দেখিয়ে দিলাম, আর মেয়েকে এখন খেতেও দিয়ে দেবো। তবে ওই ঠান্ডা জলটা একেবারে ডাইরেক্ট খাবো না, ওই জলের সঙ্গে নর্মাল জল মিশিয়েই খাই। তো ঠান্ডা জল একেবারে সহ্য হয় না, কিন্তু যখন বীভৎস গরম পড়ে তখন মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা জল হলে ভালোই হয়।
তো যাই হোক, চলো রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া ওকে করিয়ে দিই, তারপর আমরা খেয়ে দিয়ে বিকেলে এবার চলে আসলাম একেবারে বিকেলবেলা। হঠাৎ করে না, মানে আজকে দুপুরবেলা ঘুমাবো না ভেবেছিলাম, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে উঠে সমস্ত কাজগুলো তাড়াহুড়ো করে কমপ্লিট করব। আর যেদিনই যেটা ভাবি না ঠিক তার উল্টোটা হয়ে যায়। তো আজই না ঘুমিয়ে পড়েছি, আর ঘুমিয়ে পড়েছি শুধু নয়, যখন ঘুম ভাঙছে হঠাৎ করে তখন দেখছি 4:54। তো অলরেডি 5টা বাজতে যায়, আর ওখান থেকে বলে দিয়েছে 6টার মধ্যে ওখানে উপস্থিত হতে হবে। মানে মেয়ের গানের অনুষ্ঠান শুরু হবে 6:15, ওই 6:30 ধরো। তারপরে গানের অনুষ্ঠান শেষ হলে নাচের। তো আমি তো গানের জন্য রেডি করে নিয়ে যাবো, নাচের জন্য সেখানে রেডি করব। তো 6টার মধ্যে আমাকে যেতে হবে, ওকে রেডি করে নিয়ে তারপরে সংসারের কাজকর্মগুলো গোছাতে। তো উঠে না ভ্যাবাচ্যাকা খেয়েছি কোন দিক দিয়ে কী করব। তারপর ভাবলাম না এত টেনশন করলে হবে না, যা হোক ভাবে করতেই হবে। তো উঠেই আগে চলে আসলাম এই ঘরে, যে জামা কাপড় পরেছিল চটপট জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে দুধটাও বসিয়ে দিয়েছি গ্যাসে, দুধটা ফুটিয়ে নিচ্ছি, কারণ মেয়ে উঠলেই মানে ওকে একটু পরে দুধ বিস্কুট দেবো, ও খাবে। আর ততক্ষণ আমি বাকি কাজগুলো চটপট করে কমপ্লিট করে নেব। তো তার আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু ড্রেস পোশাক কিচ্ছু বের করা হয়নি জানো তো, মানে কোন নাচের কোন, তবে হ্যাঁ এবারে ভালো দুটো নাচ হবে, কিন্তু একই ড্রেসে দুটো নাচ হবে। তো আর গানের জন্য তো লাল পাড় সাদা শাড়ি পরাতে হবে, তো শাড়িটা আমার চেঞ্জ করতে হবে ঠিকই, ওই নাচের জন্য সমস্ত রেডি করে নেবো, শুধু শাড়িটা সেখানে গিয়ে চেঞ্জ করবো, মানে গানটা হয়ে গেলে আর কি। তো সেই জন্যই তবু একটু চাপ কম, কিন্তু তাও তো আমাকে জিনিসগুলো গুছিয়ে নিতে হবে। তো সেই জন্য চটপট জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে বাকি জামা কাপড় সব যেগুলো মানে প্রয়োজন হবে আর কি অনুষ্ঠানের জন্য, সেগুলোই বের করে নেবো। তো আজ যদি না ঘুমাতাম আমার এতটা চাপ হতো না, কিন্তু দেখো হঠাৎ করে ঘুমিয়েই পড়লাম, আর ঘুমিয়ে পড়লাম মানে ঘুমটা ভাঙেই না। আর অন্যদিন ঘুম ধরে না, আর ঘুম ধরলেও 3:30 3:45-কে উঠে পড়ি জানো তো। আর আজকে একেবারে 5টায় বেজে গেল, এরকমই হয় জানো।
তো এই যে এখন যে জামা কাপড়গুলো লাগবে সেগুলোই আলমারি থেকে একটা একটা করে বের করে নিচ্ছি। আর সেই সঙ্গে কালকের ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদের নামগুলো হলো MJ অধিকারী ফ্যামিলি, ছোট্ট পরিবার, মামনি বাগদি, সুস্মিতাকে দুনিয়া এবং রয়েছে সুপর্ণা পাল। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সেই সঙ্গে একটা রিকোয়েস্ট, আগামী দিনগুলোতেও তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। তো এদিকে দেখো একটা একটা করে সমস্ত কিছু বের করে নিচ্ছি। আর এই নাচ, এর যে দুটো নাচ হবে, ওড়না লাগবে তিনখানা। তো আমি ভাবছি সমস্তটা রেডি করে এখান থেকে নিয়ে যাব, মানে শাড়ির আঁচল। আর এবারে শাড়ি পরানোটা একটু টাফ, সিম্পল কুচি দিয়ে নয়, একটু ধুতি করে শাড়ি পরানো। তো এটা এখনও পরাইনি, ফোনে দেখে শিখেছি, তবে প্রথমবার পরাবো, তো সেই জন্য একটু টেনশান রয়েছে। তো সেই জন্য সমস্তটা রেডি করে নিয়ে যাবো, ওড়নাগুলো ঠিকঠাক করে সেফটি পিন দিয়ে পিন করে নিয়ে যাবো, তাহলে সেখানে সময় তো আমি কম পাবো, যেহেতু ওড়নাটা সাজাতে অনেকটা সময় পাবে। আমার যেহেতু গানের অনুষ্ঠানটা আছে, ওটা শেষ হলে তারপর আমি ওকে পাবো। তো সেই কারণে দেখো এখন ওড়নাগুলো সব ভাঁজ করে নিচ্ছি, মানে দুই সাইডের কাঁধে দুটো ওড়না দেওয়া হবে, আর একটা ওড়না এমনি নাচের ক্ষেত্রে মানে স্টেজে দেওয়া থাকবে, তখন সেখান থেকে নেবে আর কি। তো সেই জন্য মেয়েকে বললাম, মেয়ে উঠে পড়েছে, ওকে বললাম সেফটি পিনগুলো এনে দাও।
তো ও সেই বড় বড় সেফটি পিনগুলো এনেছিলো, তাই বললাম ছোটো দেখে এনে দাও, ছোটো বান্ডিলটা এনে দাও, কারণ এগুলোর জন্য ছোটো ছোটো লাগবে। তো দেখো ওড়নাগুলো ভাঁজ করে নিচ্ছি, আর ওড়নাগুলো না বিশাল লম্বা। তো ওই মুহূর্তে আমার মাথায় আসলো না যে আর এদিকে যদি নিতাম তাহলে কিন্তু মাপ হতো। তো সেখানে গিয়েও আমার মাথায় আসেনি যে এটাকে আর এদিকে নিলে ঠিকঠাক হতো। আসলে পিন করেছিলাম তো, বলে না তাড়াতাড়ির সময় কোনো কিছু বুদ্ধি সেইভাবে মাথায় আসে না। তো এটা যদি আর এদিকে নিতাম তাহলে ঠিকঠাক সাইজটাই আসতো। আর ও তো ছোটো মানুষ, ওই জন্য বিশাল লম্বা, তাই দু ভাঁজ করে আমাকে দিতে হয়েছে, মানে একটা অস্বস্তিকর ব্যাপার। তো যাই হোক, লাল ওড়নাটা ঠিকঠাক ছিল, কারণ ওটা একটু পাতলা তো অসুবিধা হয়নি। আর এই নীল ওড়নাটা একটু মোটা। আর এই লাল ওড়নাটা আজকেই আনা হয়েছে, কারণ আগে দুটো ওড়নার কথা বলেছিলেন ম্যাডাম, ওই নীল আর কমলা, তো আবার পরে বলেছেন লাল আর সাদা। তো সাদাটা পাশাপাশি একজনের কাছ থেকে জোগাড় করেছি, আর লালটা আজকে আবার কিনে আনা হয়েছে। নাচ শেখানো নয়, জিনিস কিনতে কিনতে সত্যি কি বলবো, কিন্তু কী আর করা যায়, যতদিন পারবো দেখা যাক, শখ বলে একটা জিনিস তো থাকে না। তো যাই হোক, মানুষ চাইলে চেষ্টা করলে কিন্তু সবই পারে, এটা আমি মানি যে কেউ যদি চায় সে সব পারবে, আর কেউ যদি না চায় তাহলে সে কোনো কিছুই করতে পারবে না। তো যাই হোক, ওসব কথা বাদ, ওসব কথা এখন আমি বলতেও চাই না। দেখো একটা একটা জিনিস, আর এগুলো গোছাতে গোছাতেই মনে পড়লো যে ধুতি করে যেহেতু শাড়ি পরানো হবে তাহলে তো লেগিংস লাগবে। আর আমার সাদা লেগিংসটা মানে মেয়ের একটু গার্ডারটা ঢিলা হয়ে গেছে, তাই ভাবলাম কালোটাই নিয়ে নিই, অসুবিধা হবে না। তো কালো লেগিংসটাও ঠিক করে সোজা করে নিলাম। আর এই যে এবারে সাদা প্লেন শাড়ি, গোল্ডেন কালার পাড়, আর হচ্ছে এই যে নীল ব্লাউজ পরবে। তো এরকম একটা ড্রেস হবে, কালারিং মানে সব কিছু আলাদা আলাদা। তো নীল কালার চুড়ি অনেকদিন ধরে খুঁজছিলাম, পাচ্ছিলাম না, আজকেই কিন্তু আনা হয়েছে। তো যাই হোক, এখন রেডি করে নিচ্ছি সমস্তটা। আর ওদিকে ওড়নাগুলোও রেডি হয়ে গেছে। এই যে এই শাড়িটা আজকে নাচের শাড়ি, তো এটা কিন্তু প্রমাণ বড়দের শাড়ি, অনলাইন থেকে নেওয়া হয়েছিল, তাই একটু অসুবিধেই হবে। ওদের মাপে যদি শাড়ি হয় তাহলে সুবিধা হয়, তো বড়দের শাড়ি পরাতে একটু অসুবিধা হয়। তো দেখো আমি এখন আঁচলটা রেডি করে নিচ্ছি। আঁচলটা রেডি করে থাকলে তাহলে ওদিকটা অসুবিধা হবে না আর কি। তো সেই জন্য আঁচলটাকে সুন্দর করে ছোটো ছোটো করে পিন করে একেবারে রেডি করে সেফটি পিন লাগিয়ে রেখে দেবো। তো এ পর্যায়ে এসে বলি বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর আজকের ভিডিওতে ব্যাকগ্রাউন্ডেও অনেক আওয়াজ আসবে, প্লিজ একটু মানিয়ে নিও, কিছু করার নেই আমার। আমার মানে যা বা শাশুড়ি ওদের না ঘর হচ্ছে, তো সেখানে মিস্ত্রি কাজ করছে, টকটক আওয়াজ হচ্ছে, ঘরে জানলা টানলা বন্ধ করে দিয়েও মানে ভয়েস দিচ্ছি, যেহেতু পাশাপাশি ঘর, আওয়াজ তো আটকানো যাবে না। তো প্লিজ আজকের দিনটা একটু মানিয়ে নিও তোমরা। দেখো সমস্তটা গুছানো হয়ে গেল।
এখন বাজে 5:45 মতো, 45 মিনিট লাগলো ওই সমস্তগুলো করতে। এর মধ্যে মেয়েকে খেতে দিয়ে নিয়েছি। মেয়ে যা হোক আজকে নিজে নিজে আলতাটা পরে নিয়েছে, বাঁ হাতটা পরে নিয়েছে, পাটা পরে নিয়েছে, ডান হাতটা বাকি রেখেছে, খেতে দিয়েছি। তো খেয়ে নিয়েছে। তারপরে ঝাঁটফাট দিয়ে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নিয়েছি। তারপর দেখো মেয়েকেও রেডি করে নিয়েছি। তো এই যে মেকআপ টেকআপ চুল বাঁধা সমস্তটা করে নিয়েছি, শুধুমাত্র শাড়িটা চেঞ্জ করব। আর এখন এই যে চলে এসেছি, এখানে এখন ওদের গানের অনুষ্ঠান শুরু হচ্ছে।
জগন্নাথ বাটি বিবাদী ক্লাবের সকল সদস্যদের আমরা জাতীয় সঙ্গীত দিয়ে আজকের অনুষ্ঠানের সূচনা করছি। देश को सलाम, सलाम, देश को प्रणाम, प्रणाम।
তো যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন উনি ওনাদের স্যার, মানে আমাদের নতুন স্যার, আগে অন্য স্যার ছিলেন। তো যাই হোক, গানের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর রেডি করে নিয়েছি। আর এখন চলছে নাচের অনুষ্ঠান। তো এর আগে অনেক নাচ হয়ে গেছে, আমি শুধু ওদেরটাই দেখাচ্ছি, এরপরেও আরও একটা নাচ হবে। তো গানগুলো তো দিতে পারবো না, কপিরাইট আসবে। তো যাই হোক, আজকে রবীন্দ্রনাথের জন্মদিন মানে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য ছাড়া তো কিছুই হবে না। তো যাই হোক, সেটাই চলছে।
আর এরপরেও এখন একটা নাচ আছে। তো এখন বেজে গেছে প্রায় 9টা মতো, তো বাড়ি যেতে যেতে হয়তো 9:30 বেজে যাবে। আর আজকের এই অনুষ্ঠান হবে বলেই কিন্তু আমি দুপুরে দুবারের মানে জল ঢালা ভাত, এমনিতেও তো প্রচণ্ড গরম পড়েছে আর জানি আসতে অনেকটা লেট হবে, সেই জন্য জল ঢালা ভাতই করে নিয়েছিলাম, তাই রান্নার চাপ নেই। তো যাই হোক, কোনটা আমার মেয়ে তোমরা কি চিনতে পারছো? অবশ্যই কমেন্ট করে জানিও কোনটা বা মানে কত নম্বরটা একটু প্লিজ জানিও তোমরা যদি চিনতে পেরে থাকো। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।